আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটা ব্যবসার আইডিয়া দেব। আজকে আমি আপনাদেরকে যে ব্যবসার আইডিয়াটা দেবো সেটা হলো নার্সারির ব্যবসা। এখন আমি আপনাদেরকে এই নার্সারিটা ঘুরে দেখাবো এবং এই নার্সারির ব্যবসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আপনারা সবাই আমার সাথে ভিডিওতে নার্সারিটা ঘুরে দেখুন।
বেকারত্ব বাংলাদেশের অনেক বড় একটা সমস্যা। তো এই বেকারত্ব সমস্যা দূর করার জন্য আপনাদের জন্য আমি বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া নিয়ে এই চ্যানেলে উপস্থিত হয়েছি। তো নার্সারির ব্যবসার সবচাইতে বড় সুবিধা হলো এই ব্যবসাতে অনেক কম পুঁজিতেই করা যায় এবং এই ব্যবসাতে লসের সম্ভাবনাও ব্যাপক কম। এটা আপনি আপনার বাসাবাড়ির আঙিনাতেই করতে পারবেন। বিভিন্ন প্রকার ফুলের চারা এবং বিভিন্ন প্রকার ভালো ভালো ফলের চারা আপনি যদি বাসাতে বীজ থেকে চারা উৎপাদন করতে পারেন অথবা কলম করে চারা উৎপাদন করতে পারেন, তাহলে আপনি সেটা বাজারে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এই ব্যবসার সবচেয়ে বড় একটা সুবিধা হলো যে আপনি সারাক্ষণ বিশুদ্ধ বাতাস এবং পরিবেশের মধ্যে থাকতে পারবেন এবং আপনার মনও ভালো থাকবে। এখন আসুন আমরা এই ব্যবসার লাভ লসের একটা হিসাব করি। আপনি এখানে যদি প্রতি প্রতিটি চারা উৎপাদনে দশ টাকা খরচ করেন, তাহলে সেই চারাটি আপনি একশো টাকা দামেও বিক্রি করতে পারবেন, এমনকি কিছু কিছু সময় এর থেকে বেশি দামেও বিক্রি করতে পারবেন। এছাড়া নার্সারির ব্যবসাতে আপনার পরিশ্রম খুবই কম এবং আপনি চাকুরি বা ব্যবসা, চাকুরি বা পড়ালেখার পাশাপাশি এই ব্যবসাটা করতে পারবেন। আমরা অনেকেই ব্যবসা করতে চাই কিন্তু শুরুটা করা হয়ে ওঠে না। আমি আপনাকে আজকে বলবো, আপনি অন্তত এক হাজার টাকা দিয়ে হলেও কোনো একটা ব্যবসা শুরু করুন। আপনি একবার শুরু করুন, দেখবেন তারপরে আপনার ব্যবসা অটোমেটিকই বাড়তে থাকবে ইনশাল্লাহ। বর্তমান বাংলাদেশে চাকুরির টাকা দিয়ে সমাজে টিকে থাকা বড় মুশকিল। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা সকলেই চাকুরির পাশাপাশি যে কোনো একটা ব্যবসার সাথে সংযুক্ত থাকবেন। এতে আপনার বাড়তি ইনকাম থাকবে এবং আপনার চাকুরির উপরে সম্পূর্ণ নির্ভরশীল হওয়া লাগবে না। আমার চ্যানেলে এমন আরও অনেক ব্যবসায়িক আইডিয়া দেওয়া আছে, আপনারা চাইলে প্রয়োজনে ঘুরে দেখে আসতে পারেন।